U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই যে তুমি বলছো এত আইন আইনের কথাবার্তা তুমি বলছো, এই আইনটা আমাদের দেশের ক্ষেত্রে কতটা Strong? মানে ইন টার্মস অফ কারাপশান নিয়ে যদি আমি বলি যে কারাপশানের এগেনস্টে আমাদের আইন কতটা Strong, মানে শুধুই কি এটা ভোট ব্যাংক তৈরি করার জন্য একটা যেই ভোট আসবে একে ভোট ধরো ওকে ধরো একটা বদনাম করে দাও যাতে জিতে যাই, আমি সব দিক দিয়েই বলছি, ওকে, এটা করা নাকি মানে সত্যিই আইন আছে, নাকি দেখা গেল ভোটের পর সব শেষ, যারা ধরা পড়েছে তাদেরও ছেড়ে দিল?
দেখো, আইন তো আছেই, অবশ্যই আছে। এবার ব্যাপার হচ্ছে দেখো, আইনের চোখ বন্ধ খুব একটা, আমি কিন্তু ট্রু ফ্যাক্ট বলছি, তোমাকে আইনের কাছে জিনিসগুলো এনে প্রডিউস করতে হবে। ওকে, আইন আছে, আইনের লুপ হোলও আছে, সব কিছুই আছে। যতক্ষণ না তুমি তার কাছে এভিডেন্সগুলো এনে প্রডিউস করছো ততক্ষণ তো আইনের হাত বাঁধা, তাই না? তো এবার যখন তুমি এই এভিডেন্স প্রডিউস করার কথা বা ইনভেস্টিগেশন, এই জায়গাগুলোই তো তোমার কারাপ্টেড হয়ে যাচ্ছে। এগুলো তো আর জাজ নিজে গিয়ে করবে না, কোনো এজেন্সির ওপর, সেটা সেন্ট্রাল হোক বা স্টেট হোক, পুলিশের ওপর, এদের ওপরই তো ডিপেন্ড করতে হয়। তো এই জায়গাগুলো যখন লেট হচ্ছে, তখন কোর্টের কাছে গিয়েও তোমার ইনফরমেশনটা পৌঁছচ্ছে লেটে বা এভিডেন্সগুলো লেটে পৌঁছচ্ছে, তখন কী হয় তোমার জাজমেন্ট দিতে বা ভিকটিমাইজ করতে, তখন এই ভিকটিমাইজ বলছি তোমার ওই পেনালাইজ করতে, তখন তোমার সময় হয়ে যায়। এই টাইমে তোমার টাইমটা কিল করে যায় না। ওকে, তাছাড়াও জুডিশিয়ারি কিছু প্রসিডিওর থাকে, তার জন্য ডিলে হয়, বাট আইন ব্যবস্থা নেই এটা কখনোই নয়। আইন ব্যবস্থা আছে দেশে, আইন কানুনও আছে, মানুষকে সাজাও দেয়া হয়। নাহলে তোমার ভাবো না, এই যে তোমার এই নির্ভয়া কেসে শাস্তি পেলো তো একজন পায়নি, সে মাইনর, সে আইন একটা লুপ হোল দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু বাকিটা তো পেয়েছে। অনেক বড় বড় এরকম অনেক মামলা আছে যেখানে মানুষ ন্যায় বিচার পাচ্ছে, পাচ্ছে বলেই যাচ্ছে। এবার হ্যাঁ, দু একটা জুডিশিয়ারি ফল্ট থাকতেই পারে, কারণ আলটিমেটলি জুডিশিয়ারি তো আর রোবট নয়, দু একটা ফল্ট এদিক ওদিক থেকে হতেই পারে। কিন্তু জুডিশিয়ারির ওপর এখনও মানুষের আস্থা আছে, এই কারণেই আছে, কারণ আইন ব্যবস্থা এখনও দেশের মধ্যে আছে। কিন্তু সেখানে রিচ করতে গিয়ে অনেক মাঝখানে পজ ফ্যাক্টর তৈরি হয়ে যাচ্ছে। সেই ফ্যাক্টরগুলো তৈরি হচ্ছে কিসের জন্য? না ইনভেস্টিগেশন এজেন্সির জন্য। আরও অনেক কারণ থাকে, পলিটিক্যালি কিছু জিনিস সাপ্রেস করা হয়, কিছু এভিডেন্সকে ডিস্ট্রয় করে দেওয়া হয়, কিছু কিছু সাক্ষীর মুখ বন্ধ করে দেওয়া হয় টাকা দিয়ে। এরপরে জুডিশিয়ারি কি সুপারম্যান নাকি? জুডিশিয়ারি বুঝতে পারে যে কে করেছে কে করেনি, বাট তাকে তো এভিডেন্স দিতে হবে না। কিন্তু এভিডেন্সের জায়গাটাই তো যে এভিডেন্স কালেক্ট করবে সেই তো ডিলে করে দেয়। এই হচ্ছে ব্যাপার।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।